হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে কিন্তু আমাদের বাজারে ফুলকি সিরিয়ালের অভিনেত্রী ফুলকি আসতে চলেছে এবং তারই আজকে স্টেজ পারফরমেন্স আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরবো। আর তাছাড়া বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছ, এখানে মেলার কিন্তু আয়োজন করা হয়েছে। এরকম মেলার আয়োজন কিন্তু প্রত্যেক বছরই করা হয়, আর এই মেলা কিন্তু এক সপ্তাহ ধরে চলে। তো বন্ধুরা, এটা হলো ঝুলন যাত্রার মেলা। এই বছর ঝুলন যাত্রা আমাদের পুজোর মধ্যে পড়েছে। তোমরা সকলেই জানো আমাদের বাড়িতে মনসা পুজো হয়, তাই মনসা পুজোর মধ্যে আমি এই ভিডিওটা ঠিকভাবে দিতেও পারিনি, তাই আপলোড করতে এতটা দেরি হয়ে যাচ্ছে। সন্ধ্যের দিকে এসেছিলাম বন্ধুরা, সেই সময় প্রচুর পরিমাণে লোক ছিল, প্রচুর ভিড় ছিল। স্টেজের সামনে তেমন ভিড় ছিল না, কিন্তু বর্তমানে মেলাটা প্রায় খালি আর স্টেজের সামনে প্রচুর ভিড়। তো বন্ধুরা, তোমাদের সাথে আমি শেয়ার করবো ফুলকি সিরিয়ালের অভিনেত্রী স্টেজ পারফরমেন্স। তো বন্ধুরা, তোমরা ভিডিওটি কন্টিনিউ করো। তো বন্ধুরা, ইতিমধ্যে দেখতেই পাচ্ছ যে কেমন ভিড়, আর এইদিকে কিন্তু ফুলকি স্টেজে উঠেও পড়েছে।
কালকে আবার শুটিং এ যেতে হবে। আমি তোমাদের জন্য অনেক দূর থেকে এসেছি, ঠিক টালিগঞ্জ থেকে। কালকে আবার শুটিং এ যেতে হবে, যাতে প্রত্যেকদিন ঠিক সন্ধ্যে 7:30টার সময় জি বাংলাতে।
সন্ধ্যে থেকে বিভিন্ন রকমের নাট্য অনুষ্ঠান চলছিল।
Thank you so much. এখন মনে হচ্ছে সবটা সফল হয়েছে এখানে এসে। যতটা ভালোবাসা এক্সপেক্ট করেছিলাম তার থেকে অনেক বেশি ভালোবাসা তোমরা দিয়েছো। ধন্যবাদ সবাইকে। আস্তে আস্তে বেরোনোর সময় চলে আসছে, এখান থেকে বেরোতে হবে যাতে বাড়িটা ঠিক সময় পৌঁছতে পারি। কালকে সকালে আবার 8টার সময় শুটিং, যেখানে পৌঁছতে পারি 8টার সময় শুটিং এ। তো আমি একটা নাচ করতে চাই, লাস্ট নাচ। তো এটা কিন্তু একটা ফাটাফাটি গান। সবে সবে যারা আমার জেনারেশনের ছেলে মেয়ে বা আমার থেকে একটু বড়, তারা এই গানটা শুনেছো। ব্যাড নিউজ বলে একটা সিনেমা বেরিয়েছে রিসেন্টলি। তো একটা গান আমরা জানি, মেরে মেহবুব মেরে সালাম। তো এটাতে কিন্তু সবাইকে নাচ করতে হবে যারা আমার বয়সে। আমি জানি আমার এখানে অনেকেই জেঠিমা কাকিমারা বসে আছেন, তো আমি আশা করবো কি তাদেরও ভালো লাগবে নাচটা। আমরা খুব মজা করে আমরা কিছুদিন আগে নাচলামও এই গানটাতে, আমি আর স্যার। তো চলো নাচা যাক। আর তার আগে।
অনেক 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 ধন্যবাদ। আপনাদের আশীর্বাদ মাথায় নিয়ে এখন ফুলকি এই মঞ্চ থেকে বাদ। আগামীকাল থেকে আপনারা আবার টিভির পর্দায় ফুলকি সিরিয়াল দেখবেন, ফুলকিকে আবার দেখতে পাবেন। ঠিক এইভাবে ভালোবাসা দেবেন আর প্রত্যেকে সুন্দরভাবে সুষ্ঠুভাবে যাতে যেতে পারেন। তাই।
ছাড়বি না, ছাড়বি না।